সুপ্রিম কোর্টের হেল্পলাইন চালু হওয়ার প্রথম দিনই এসেছে বিপুল ফোন কল। তবে এসব ফোন কলের অধিকাংশই জামিন, সরকারি আইন সহায়তা বিষয়ক বলছে কর্তৃপক্ষ। সিনিয়র আইনজীবীরা একে যুগোপযোগী সিদ্ধান্ত উল্লেখ করে আদালত প্রাঙ্গণে দুর্নীতি সহ হয়রানি কমবে বলে আশা প্রকাশ করেন। বিস্তারিত জানাচ্ছেন শাকের আরজু।
গত আঠারোই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের কর্মকর্তা কর্মচারীদের প্রতি অর্থ লেনদেন থেকে বিরত থাকতে বারো দফা নির্দেশনা জারি করেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এরই ধারাবাহিকতায় বিচারপ্রার্থী জনগণের সুবিধার্থে সুপ্রিম কোর্ট প্রশাসনের বিভিন্ন শাখা প্রদত্ত সেবাসমূহ নিশ্চিতকরণ ও সেবা সহজীকরণের লক্ষ্যে হেল্পলাইন চালু হয়। রেজিস্ট্রির কোনো শাখায় সেবা গ্রহণে বাধা পেলে কিংবা যে কোনো বিষয়ে অসুবিধার মুখোমুখি হলে সরাসরি মোবাইল ফোন শূন্য এক তিন এক ছয় এক পাঁচ চার দুই এক ছয় এই নাম্বারে অভিযোগ জানানো যাবে। প্রথম দিনই বিপুল পরিমাণে ফোন কল এসেছে হেল্পলাইনে। অধিকাংশই আগাম জামিন ও সরকারি আইনি পরামর্শ সংক্রান্ত।
কর্মকর্তাদেরকে কোন কিছু করতে গেলেই সেখানে আর্থিক লেনদেনের একটা ব্যাপার থাকে, ছিল। ইভেন আমাদের পক্ষেও যেটা হতো যে একটা ফাইলকে সেকশন থেকে কোর্টে নিয়ে আসার সময় আমাদের অর্থ মানে বিভিন্ন জায়গায় টাকা দিতে হতো। দেন তাদের যে কোড অফ কন্ডাক্ট সেগুলো কখনোই তারা ঠিক মতন মানতেন নাই।
বিজ্ঞপ্তিতে বলা হয়, সেবাগ্রহীতারা এই নম্বরে যোগাযোগ করে সেবা গ্রহণ সংক্রান্ত প্রয়োজনীয় তথ্যসমূহ, সেবা গ্রহণের সম্মুখীন যে কোনো প্রতিবন্ধকতার বিষয়ে পরামর্শ গ্রহণ করতে পারবেন।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
লাইনটা কেবলমাত্র কর্ম কর্মকর্তা কর্মচারীদের জন্য না, বিচারকদের জন্য প্রযোজ্য হওয়া উচিত এবং এদের পানিশমেন্টের ধারা একটু আলাদাভাবে করা উচিত, এই কারণে বিচারে ন্যায়দণ্ড তাদের হাতে।
কেউ অর্থ চায় কোনো অর্ডারের জন্য বা লিস্টে দেওয়ার জন্য, তাহলে সাথে সাথে সেটা হেল্পলাইনের যে নাম্বার আছে সেখানে অভিযোগ দায়ের করা যাবে, যে বক্স আছে সেখানে অভিযোগ দায়ের করা যাবে। এটি একটি ধারাবাহিকভাবে যদি এই প্রক্রিয়াটা শুরু হয়ে যায়, তা আমার মনে হয় যে সেটি অনেক ভালো হবে।
সুপ্রিম কোর্ট রেজিস্ট্রির একজন কর্মকর্তা এই হেল্পলাইন পরিচালনা করবেন এবং সেবাগ্রহীতাকে প্রয়োজনীয় সাহায্য দেবেন। সরকারি ছুটির দিন বাদে প্রতি রোববার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত হেল্পলাইন সার্ভিস চালু থাকবে। শাকেরা আরজু, Ekushey television, Dhaka.